এই এই দেখ ছোট ছোট, হ্যাঁ।
তো তোমরা সব কেমন আছো একটু জানাবেন।
খাও,
আর প্রথম লাইভে চলে এলাম, আশা করি সবাই আসবা
লাইক করবা, শেয়ার করবা,
নাকি? এই দে আইবা
তো না করবা
এস এম এস চলো,
নোটিফিকেশন এসছে।
নোটিফিকেশন গেছে,
লাইট আছে গাড়ি
হুম,
নোটিফিকেশন আসছে।
আনাসু আনাসু আইবা দাদা।
স্বর্ণ ভান্ডার খনি হয়েছে ইরান,
আইবা তাল তাল কই গো বন্ধুগুলা সব, তোমরা কই গেলা?
ইরান স্বর্ণের খনি বানাইছে রে। কেমন আছো আপনারা? ভালো আছেন?
তোমরা সব ভালো আছেন?
ভাত খাইছেন?
ও এখন একজন দেখাইছে, কই গো তোমরা লাইক ডান করে দাও প্লিজ, কইরা দাও
লাইক ডান কইরা দাও, কইরা দাও ভাই।
কইরা দাও ভাই। নাজমুল নাজমুল এসেছে Chattogram TV,
Like done, like done করবে সবাই।
Chattogram T V. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম নাজমুল, তুমি কেমন আছো? আমার আজকে প্রথম লাইভ কুয়েতের মাঠে। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নাজমুল কি খাওয়া দাওয়া করেছো একটু কমেন্ট করে জানাও। এখনো নাজমুল লাইক ডান করেনি। তা কই গো সব ভাই বন্ধু, আমার চুল কটা কেমন লাগছে একটু জানাবা তোমরা, স্টাইলটা কেমন হয়েছে তোমরা যদি বলো তার একটু বড় বড় রাখবো, আর তোমরা যদি বলো যে কেটে ফেলে দিতে তাহলে নাড়া হয়ে যাবো। দেখি বন্ধুগুলো সব কি বলে একটু। সব তোমরা কে কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তুলুক তুলুক এই ভালো আঙুলের মাথায় তুলুক তুলুক করে একটু জানাবেন। আর আমার কাছে কে আছে এখন?
ছেলে কোথাকার। আসুন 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 দাদা, একটু তোমরা লাইক, কে বলে লাইক একটু তুরুক তুরুক করে একটু লাইক করে দাও। ওরে বাপরে মাছ।
হ্যালো বন্ধুরা, হ্যালো হাই বাই বাই।
এই দেখো কেসিস দেখো।
তো এখানে চারজন ওয়াচিং আছো, অবশ্যই আগে লাইক ডান করবা, তারপরে কমেন্ট করবা, কারণ প্রথম লাইভ খুলছে।
হুম, প্রথম।
হুম, তো আমি একটু সহযোগিতা করছি মোশারফকে। তো এই যে নিচে কমেন্ট করা আছে, এটা আমার আইডি, আর আমি একটু সহযোগিতা করছি এই মোশাররফ ভাইকে, মুর্শিদাবাদের মোশাররফ ভাই। তো ফানি ভিডিও করে, অরুণ কর্মকারের ভয়েসও আমিও করি। তো সকলে ভিডিও বানাবে, হুম, অরুণ কর্মকারের ভয়েসে ভিডিও বানাবে, অনেক ভিউস হয়। তো মোশাররফ এই যে
এই তো আমি এখানে বসে আছি, পনেরো জন এসে পালিয়ে গেল।
পনেরো জন এসে পালাবে না তো থাকবে নাকি, ওদের কাজ কাম নাই নাকি? হ্যাঁ
তো পনেরো পনেরো জন এলো, তার ধরে তোকে লাইক করে দিত একটু এরকম করে।
লাইক করি দাও, লাইক করি দাও নাকি?
হুম, তাই তো।
হুম, কই বন্ধুরা তুরুক তুরুক করে পালাইছো কেন, একটু কমেন্ট করো, কোথা থেকে দেখছো, কেমন আছো?
আচ্ছা, ভাত খেয়েছো?
ভাত খাইনি, মুড়ি খেয়েছি।
মুড়ি খেয়েছো?
হুম,
না ভাত খেয়েছে। এই যে একজন কি বলছে
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিচ্ছি, মরিচ খেয়ে দেখাও, তাহলে পাঁচশো টাকা দেবো।
পাইছে
ও আচ্ছা মরিচ, এ মরিচ গাছে ধরেনি এখন না, কেন ফুল ফুল এসেছে, কেবল ফুল এসেছে, তবে শীতকালে ফুল পড়ে গেছে, ঠিক না কি করবো।
মরে তো গেল। ফুল এসেছে, ফুল।
হুম, আর বাবাকে বলছি লঙ্কা এনে দে, বলছে না খাস না, ঝাল খাস না, আমার সর্দি লাগবে। হ্যাঁ
ভাই তো
বন্ধুরা তুরুক তুরুক করছো কেন, লাফাইছো কেন? টিপো টিপো টিপো, ডবল ট্যাপ ডবল ট্যাপ করো। পাগল নাকি রে, এরা নতুন, এরা নতুন খুললো।
আমি লত
হ্যাঁ আইটিতে যাবা, হ্যাঁ সরি পরিবারে যাবা, হ্যাঁ আর ভিডিও দেখবা, ভিডিওতে কমেন্ট করে আসবা, অবশ্যই সাপোর্ট করবে। আমিও করি, আমিও লাইভ সময় করি। এই যে এই যে ভাইটা প্রথম করছে লাইভ, তো আমি একটু শিখে মিখে দিচ্ছি, পারে না খেপা শুধু।
হুম হুম হুম
তো আমি পালিয়ে যাব, তো আমাকে ধরে বাঁধে বলছে থাক একটু থাক, একটু বন্ধুদের সাথে আলাপ টালাপ করে দে।
হুম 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 ওই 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 কারণেই তো আছি।
বলছে হাজার সাবস্ক্রাইব কর, হাজার সাবস্ক্রাইব করতে বল বন্ধুদেরকে যেন পূর্ণ হয়, বড় পার্টি দেবো, ছাগল কেটে খ্যাপসা মারে খাওয়া।
হ্যাঁ। ছাগল কেটে খ্যাপসা, আচ্ছা তাই হবে, দেখা যাক।
একদম গোটা একবারে ছাগল একবারে খ্যাপসার উপরে একবারে থাকবে।
হুম একবারে। হুম
হ্যাঁ, যত বন্ধু থাকবে সব ছিঁড়ে ছিঁড়ে খাবে, সেই লাগবে।
হুম
তো আমরা থাকি কুয়েতে, কুয়েত প্রবাসে।
ওকে। কুয়েত প্রবাসী।
দাদু শুয়ে আছে এখানে, চুপ, ঘুম বেশি বকিস না।
না, মোবাইল চালাচ্ছে। আর তোমাদের বাংলাদেশের একজন আমার কাছে আছে,
কাকে, আমি নাকি?
দাদু।
হুম, বাবা দাদু তো ঢাকা, সিলেট,
মুন্সিগঞ্জ।
হুম, এ মুন্সিগঞ্জ নাকি বলছি
মুন্সিগঞ্জ। দাদা বাড়ি মুন্সিগঞ্জ।
না সুনামগঞ্জ।
মুন্সিগঞ্জ। তা তোমরা মুন্সি মুন্সিগঞ্জের, বাংলাদেশের মুন্সিগঞ্জের কে কে আছো?
বন্ধুরা কই তোমাদের কমেন্ট কই? এখনো কমেন্ট করছো না, ভালো হচ্ছে না, রাগ করবো যদি কমেন্ট আটকে যায়। হ্যাঁ, সময় চেক করবি, অল কমেন্ট সবাইকে দেখা যাবে। এখনো কেউ কমেন্ট করছে না।
সে ঘুমিয়ে আছে খাওয়া দাওয়া করে, বুঝছি।
না না, তোর কাপড়গুলা দেখছে, বলছে রাতে যেয়ে চুরি করবো।
সব শর্ট, সব ছোট ছোট হয়ে গেছে আমার গায়ে, ওই জন্য তোর বন্ধুদের গায়ে কি হবে?
তো বেটার হবে, ঈশার হবে।
ছোট ছোট।
জি মায়া না মায়া ফেল।
হ্যাঁ।
হুম, সোয়া মায়
সে আমি করলো মাই মাফি মুশকিল।
শুনু শাহ ওহেদ না।
এবার নুস নুস।
হুম,
হুম
কি বলে ইতনে নাসরা
হুম কে
বারোকে কি বলে?
ইতনাস
ইতনাস ইদাস ইতনাস তালাতা আর এই তালাতা তাস
أربعتاش خمستاش سبعتاش تلاتاش لا
হুম তালাতাস أربعتاش خمستاش ستاش سبعتاش ثمانية تسعة عشرين واحد وعشرين اثنين وعشرين ثلاثة وعشرين أربعة وعشرين.
تلاتاش أربعتاش عشرين واحد وعشرين হ্যাঁ أربعة وعشرين.
আমাকে শিখাচ্ছে। আমি দু বছর খাইলাম এই কুয়েতে, এক বছর হইলো হ্যাঁ, আমাকে শিখাচ্ছে।
أيوة.
না
তো কতক্ষণ থাকবি লাইভে?
দেখি আর দশ মিনিট মতো থাক, চল্লিশ পালাবি। হুম, দশ মিনিট হলো।
চল্লিশ
আর না, সাড়ে বারোটা বাজে, বারোটা তিরিশ, দশ মিনিট।
বত্রিশ বাজে।
হুম, কুড়ি মিনিট কম।
কই বন্ধু মরিচ খেতে বললা, তো মরিচ তো খাওয়া হয়ে গেল, তুমি তো কমেন্টই করছো না।
আচ্ছা
ও না না,
আচ্ছা বন্ধু, এই বন্ধু যদি বলতো একদিন চারটা মরিচ খাও তোমাকে দশ হাজার টাকা দিচ্ছি, যদি বলতো তাহলে তো হতো, তাহলে ফুল ছাড়িয়ে খেত,
কত দেবে বললে? পাঁচশো টাকা দেবে।
পাঁচশো টাকা দেবো।
এটা টাকা মাকা নেবো না, টাকা নিয়ে আমাদের কোনো কাজ নাই। এত টাকা আছে তবু একটা চকলেট কিনে খেতে পারছি না, কোনো দোকান নাই, কি করবো? সে বাড়ি পাঠিয়ে দেবো ইন্ডিয়া।
এ আমি কালকে দোকানিকে ফোন লাগাইছিলাম, বলছে এই যে দোকানটা ছিল সেটা ভেঙে লাগানো তো শুধাইছি, তো বলছে যে না দোকানে ভেঙে দিয়েছি, তো আমরা অন্য অন্য জায়গাতে এসেছি, এই করে আশপাশের দোকান না, ও বহুত দূর আছে, কোন জায়গা এখানে আর কিছু নাই,
হুম, কি বলছি, কত দূর? তাহলে এখানে আর কিছু নাই, এটা কি করতে হবে? ওরা কি ওরা কি টাউনে গেছে?
টাউনে না মাঠে আছে অন্যদিকে
এখানে হয় না মনে হয়।
হতে পারে, বেচাকেনা কম
আর এখানে তো সেই সে জুম্মার দিনে লোক যেছে, তা তো থাকে না। জুম্মার দিনে কেউ যদি নামাজ পড়তেছে, ও কপিলে লিজেছে, দেওয়ার থাকে না তো, দাঁড়ায় না তো, পালিয়ে আসে।
লিছে,
তাহলে কি কে কিনবে তাহলে?
কেনাকাটা করে ফেলেছে সবাই, তো আর একসঙ্গে কেউ কিনছে কেউ পালিয়েছে এরকম। তো আমাদের যে একটু সুবিধা ছিল সেটা এখন অসুবিধা হয়ে গেছে। দোকান আমাদের কমসে কম দশ কিলোমিটার জুড়ে, দশ কিলোমিটার জুড়ে ইয়ে নাই, দোকান নাই। একটা দোকান আছে তো অনেক দূরে, যেতে আসতে দফা রফার। কই বন্ধুরা, বন্ধুরা ত্রুক ত্রুক করে পালিয়ে গেছে, ত্রুক ত্রুক করে চলে আসছে বন্ধুগুলা। ওহেদিজি, ওহেদ সাদিক ফি। আচ্ছা নাজমুলকে একটা চ্যালেঞ্জ দিই, নাজমুল দশটা মাছি ধরে দেখাই।
দশটা মাছি একটি ধরেছি,
মার মারবি তারপর দেখাবি, ঠিক আছে?
মেরেছি একটু।
গুনে গুনে দেখাবো।
হ্যাঁ ওয়াহেদ মানে এক, এটা হাতে বসছে, তাহলে কি করে ধরবো বললি?
হ্যাঁ এই তো আর একটু তাহলে কটা করবে? কো পড়েছে পড়েছে, এখানে পড়লো, দেখ আছে ওই পালাইলো,
লোক লেগেছে।
মারলাম যে রে। মাছে ধরা খুব ইয়ে, আমি খুব মাছ ধরতে পারি। ধরেছি। হুম এলে কটা হলো? এলে দুইটা হলো।
ইতনা
মুখে চড়িয়ে দেবো দেখ। ওখানে তো, আরে ওইটা তো
এখানে থই
হ্যাঁ কটা তুলি দুটো
লে ধর দেখি
পালাচ্ছে রে।
কি রে, পিঁপড়াটা কামড়ে দিলে উদি
হুম আমার এইখানে কামড়াইছে। আল্লাহ, আহ সেই রং লেগে আছে
তোকে একদম দেখাইলাম কালকে।
আমাকে। এই যে এই যে এখানে কামড়াইছে শুকানো, পিঠের খুব বিষ এখানে,
বন্ধ হয়ে গেল সব আসছে না।
মোটা বাবা
যা ধরবি ধর, কাজ করার মধ্যে একটা পেশি পারিসনি।
ভয়ে পালাইছে।
নাজমুলকে একটা চ্যালেঞ্জ দিয়েছি মাছ ধরার, দশটা মাছের মধ্যে দুটা ধরেছে, দুটা মাছ ধরেছে আর আটটা বাকি আছে।
না আমার দেড়টা দুটো বেজে যাবে। হুম বন্ধুরা এই শর্ট ভিডিওতে কমেন্ট করে এসো।
কমেন্ট ধরো তোমাদের আইডি
হুম আর আমার এই দেখো নিচে কমেন্ট করা আছে চট্টগ্রাম টিভি, এটা হচ্ছে আমি।
দেখি আবার, এটা আবার বানানো ভুল করে না, আবার চট্টগ্রাম করিও না।
আরে মারছি তো খেয়ে ফেলবে আমাকে।
পাঁচ মিনিট টাইম দিচ্ছি।
এই দা ধরবি না, ঘুরে পালাইছে দেখছিস কি করে ধরবো, পালাইছে। ওঠ ওঠ ওঠ, এই হাতে লে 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 ধরেছি ধরেছি, পিটা পিটা পালিয়ে গেল তুমি।
পিঠে আমি কটা ধরেছি তাই বল,
এই দিদি দিদি পালাইছে, তুই একটা ধরিস নি,
আমি কটা ধরেছি? ওই
মার
দুটো ধরেছিলাম, তিনটে,
মারবি তবে তো।
এই যে চারটে ধরেছিলাম রে, যে দুটা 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 সাপোর্ট করলাম।
দুটো সাপোর্ট মন চারটে হইলো,
হুম
তুই দশটা ধরাম পালাই।
না এখনো ছটা বাকি আছে তোর।
Thank you thank you, like done করো, ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো।
Thank you thank you thank you.
আর কে কে অরুণ কর্মকারের ভয়েসে ফানি ভিডিও বানাও অবশ্যই জানাও, কমেন্ট করো। আর পরিবারে যাও। থেকে বলছি, কই থেকে বলছি বলছেন? ও কই থেকে বলছেন? আমরা বলতেছি না, আমরা লাইভ করতেছি। তো লাইভ করতেছি এই যে বাংলাদেশের খুলনার অরুণ কর্মকারের কিছুটা ভিডিও বানাচ্ছে, এখনো বেশি বড় হইতে পারেনি। তো কেবলই লাইভ লাইভ চালু হয়েছে, তো আজকে প্রথম, এই লাইভ প্রথম। হুম, তো সবাই সাপোর্ট করবে অবশ্যই।
আর আমরা কোথা থেকে লাইভ চালু করেছি?
আমরা কুয়েত থেকে।
আমরা কুয়েত থেকে লাইভ চালু করেছি।
হুম,
আর আমাদের বাড়ি হচ্ছে ইন্ডিয়া,
ইন্ডিয়া মুর্শিদাবাদ, কি বলে মুর্শিদাবাদ।
ইন্ডিয়া মুর্শিদাবাদ।
হ্যাঁ বন্ধুরা, তো হয়তো বলে দিচ্ছে কুয়েত থেকে লাইভ করছে,
আমরা কুয়েত থেকে লাইভ করতেছি।
তো কমেন্ট করো। এই ও ফেলে দে, পাতা দেখা যাবে।
এখনো চারটা তো চ্যালেঞ্জ দিয়েছি,
হ্যাঁ তো কটা হলো?
চারটে হচ্ছে, দশ ছটা।
তাহলে এখন ছটা। এই যে
উড়িয়ে বাপ,
মাছি বসছে, তো মাছি মারতে বললি। হুম,
মাছি মারতে উঠেছি।
তো মাছি বসছে তোর গাছে, তো মারবো না। না আমার কানে নাই, কানে মাছি নাই। এখানে পাই পাই করে ঘুরতে লাগবো, মাছের বদলে আমি ঘুরতে লাগবো। রে পানি হবে নাকি? বন্ধু তোমাদের কমেন্ট করার ধরন ভালো নাই, একটা কমেন্ট করে পালিয়ে যেছ। হুম, আমরা তো সে বেটা ছেলে, আমরা তো বুঝি। হুম, তোমরা এই তো এই তো এই তো এই তো
পাঁচটা তো।
হুম, তোমরা সে কি আর বলবো, তোমরা তো পুঁটি মাছ তো খাবা না, তোমরা সে বড় বড় মাছ খাবা। তাই আমরা হচ্ছে পুঁটি মাছ, আমরা হচ্ছে পচা মাছ।
আচ্ছা, মাগুর মাগুর মাছ তোমরা কে কে খাও জানো তো কমেন্টে।
তুই খাইস না নাকি?
আমি খাই না, তোরা লেগে পাইছি।
হুম।
ছয়টা, আচ্ছা,
তুই যদি আমার হইতি রে ও বন্ধু,
আমি হইতাম তো
তুই কেন আমার হবি, তুই কেন আমার হবি?
সরি,
কোলেতে বসাইয়া তোরে। কি করছে ভাইয়া?
কবিতাটাকে ধরে খাওয়া খাওয়াইতে হবে। খুঁই দে চ,
ও বিরক্ত লাগে।
খুঁই দে পালাবি।
আমি একটা পুষবো, একটা বাচ্চা পুষবো, আমি একটা কবুতরের বাচ্চা পুষবো।
شوية باقي مش باقي ثلاثة أربعة خمسة ستة سبعة
হুম ثلاثين سكر عشرين عشرين سكر هذا في هذا صديق في ثلاثة
عشرين. مم. مم.
ما في كومنت هذا مو زين، هذا صديق مو زين.
ما يجيكم. أيوة هذا اثنين اثنين ام سي في واحد في واحد.
جيب كومنت. هذا خلاص عشرين.
أيوة تو وين شكر هذا؟
هذا كبير.
ها شنو كبير؟ شنو في كبير؟ هذا وين شكر؟
ها وين سكر؟
وين شكر؟ هذا ها
ها أيوة هذا لا لا شوية بعدين شوية بعدين.
بعدين بعدين
ها ها অ্যাড
ها আচ্ছা ইয়া হ্যাঁ কি বলে ইউটিউবে জয়েন জয়েন করা যায় না, হয় না,
স্টিকার জয়েন করা। হ্যাঁ একটা ফাংশন আছে চালু করার আগে, ওইটা দেখতে শিখতে হবে।
দেখতে হবে তো। তাহলে তুমি
আমরা হচ্ছে ছোট মানুষ, আমরা বেশি কিছু জানি না ইউটিউবে, তো যেটুকুই জানি সবাই যদি সাপোর্ট করে তো ভালো হয়। বন্ধুরা সাপোর্ট করছে না, আমি তো লাইভে আসি, সাপোর্ট করে না, আর অতক্ষণ তো লাইভে টাইম দেওয়া অসম্ভব। কাজকর্ম করতে এসেছি এই দূর প্রবাসে, যেটুকু সময় পাই একটুকু টাইম দিচ্ছি লাইভে বা ভিডিওতে। তাছাড়া আমাদের একটু বিশ্রাম তো আছে। এবার বন্ধুদেরকে টাইম দিতে পারছি না যে এই টাইমে লাইভে আসবো তোমরা আসিও, তো সেটা বলতে পারছি না। তো একটা কথাই বলছি, তোমরা পরিবারে ঢুকবা, ঢুকে শর্ট ভিডিও হোক, তুই লং ভিডিও ছাড়িস তো শর্ট ভিডিওতে কমেন্ট করবা আর পরিবারে যুক্ত হয়ে যাবা, বন্ধু বানিয়ে নেবা, বেল আইকনটা বাজিয়ে রাখবা, যখনই লাইভ করবে তোমাদের কাছে পৌঁছে যাবে। হ্যাঁ তুমি সাপোর্ট করবা, আর সাপোর্ট তো করবা, বেল আইকনটা বাজিয়ে রাখবা, চলে যাবে নোটিফিকেশান। আর তোমরা যদি সাপোর্ট পেতে চাও কমেন্ট কমেন্ট করবা ভিডিওতে, বলবা আমি তোমার পরিবারে যুক্ত হয়েছি, তুমিও পরিবারে যুক্ত হও, তো অবশ্যই পরিবারে যাবে তোমাদের কমেন্ট ধরে। হুম তো এই করেই তো সাপোর্ট করে। তো লাইভে টাইম দিতে পারছি না, আমরা প্রবাসে আছি, কখন কি কাজ করব কি না। হুম তো নোটিফিকেশান চলে যাবে, যাতে বেল আইকনটি না বাজাও তাহলে যাবে না।
এই আমার বক্তব্য, তাই তো?
এইবা বন্ধুরা আমার কথা শুনবে, এক একটা কথা বলবো শুনবে বন্ধুরা?
হুম,
তোমরা চারটে লাভ দিয়ে যাও তো,
চারটে লাভ দেবে
চারটে লাভ দিয়ে যাও দিন,
কি করবি?
দেখবো বন্ধুরা আমার কথা শুনছে না।
তো লাভের অভাব নাকি?
হুম
তো মাছিগুলো খুব জ্বালাইছে রে ভাই। হুম, এত এইটা এইটা চড়ে মেরে দিছি, দেখছিস তো?
বন্ধুরা চারটে চারটে লাভ দিয়ে যাও তো, চারটে লাভ, মাত্র চারটে লাভ।
একটাও দিবে না, না দিবে না।
না দিবে,
আর আঙুল ব্যথা করছে,
না দিবে।
আঙুল ব্যথা করছে
জানো যদি আল্লাহর ভয় থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবা, চারটা লাভ।
না। আল্লাহকে কেউ ভয় করে? কেউ ভয় করে না, না না, আল্লাহকে কেউ ভয় করছে না, কেউ করছে না।
না ভয় করে দেখ, না ভয় করে না করে, চারটা লাভ দিয়েই যাবে দেখবি।
এই যে হাঁটি হাঁটি বাবা, এই যে আর একটা কটা মারলে, এই দে
ছটা ছটা সাত আটটা।
আর দুই। হ্যাঁ, তো দেখবা ভিডিও যাবা, ভিডিওতে দেখবা আমিও ডুয়েট ভিডিও করা আছে এর সাথে। হ্যাঁ হ্যাঁ আছে, আগেকার আওয়াল।
তাই।
হুম, আর আমারও আছে, আমার চ্যানেলেও আছে ইয়ে ডুয়েট ভিডিও করা আছে একসঙ্গে বসে। তো আমার চ্যানেলের নাম হচ্ছে ইংলিশে চাটরা গ্রাম টিভি।
আর অরুণ কর্ম, এই তো অরুণ কর্মকারের ভয়েসে অরুণ কর্মকার যেমন মেয়ে ছেলের সাথে ডুয়েট বানাই সেম, এটা আমার বউ অনুযায়ী এটা গামছা পরিয়ে আমি এটার সাথে ভিডিও বানাই, আমার স্বামী, এটা আমার বউ।
এটা কমেন্ট করেছি আমি। এই এই সম্মান নষ্ট করে দিলে রে, ছি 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 ছি। এই আমি আনা এমসি
কবুতর পাতা দুটো খুঁজে
না, ও বিরক্ত লাগে।
কই দিয়ে দিস. বেশ তা সবাই ভালো থাকা, সুস্থ থাকবে। বেশ, bye bye, tata, bye bye.
Tata bye bye.
বিশেষ দেখি, tata, bye bye, good night.
হুম, tata bye bye. হুম, এই গুড নাইট। দুপুরবেলাতে ঘুমাবে তাহলে বলছে গুড নাইট।
Bye bye, ঠিক ধরে।
হ্যাঁ
ওকে, thank you.
ওকে।